রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, এই ছোট্ট সুন্দর মাহফিলকে আপনি কবুল করুন। আল্লাহ বিনিময়ে যা সওয়াব নসিব করেন প্রিয় রসুলের দরবারে এ সওয়াব পৌঁছে দিন। আম্বিয়া উলিয়া গৌস কুতুব সুফি দরবেশ ওলি আবদাল নজিব নকিব সোহাদা সিদ্দিকিন সালিহিনদের রূহে সওয়াব পৌঁছে দিন। তরিকতের পীরগণ, মাজাহিবের ইমামগণ, কোরআনের মুফাসসিরিন, হাদিসের মুহাদ্দিসিনগণের রূহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আমাদের আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, ভাই বোন, পাড়া প্রতিবেশী, এখানে করিব বাঈদ যারা যার্রা পরিমাণ ইমান নিয়ে কবরস্থ হয়েছেন তাদের সকলের রূহে সওয়াব পৌঁছে দিন। খাস করে আমাদের এই মহল্লার যত মানুষ ইমান ইসলাম নিয়ে কবরস্থ হয়েছেন তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ এই মসজিদ, এই মাদ্রাসার পিছনে যাদের কষ্ট, যাদের মেহনত, যাদের আর্থিক সহযোগিতা রয়েছে, খাস করে আজকে যারা দান দান করেছেন, আমার এক মা তার পরলোকগত স্বামীর জন্যেও বেশ কিছু টাকা দিয়েছেন। আল্লাহ এসব কিছু দান যে সমস্ত পরিবার থেকে এসেছে ওই সমস্ত পরিবারের সকল আত্মীয় স্বজনদের রুহে এ সওয়াব পৌঁছে দিয়ে তাদের কবরগুলোকে নূর আলা নূর বানিয়ে দিন, তাঙ্গে গোরকে কোষাদা করে দিন, রওদাতুম রিয়াদিল জান্নাহ বানিয়ে দিন। আল্লাহ যতদিন আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখেন সততা, নিষ্ঠার আদর্শের সাথে ভালো মানুষ হয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন। যেদিন তুলে নেবেন পাক পবিত্র অবস্থায় ইমানের কলমা পড়িয়ে আমাদের মৃত্যু দেবেন আল্লাহ। আল্লাহ আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে লেখাপড়া শিখিয়ে মানুষ করার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ সন্তানাদের যদি মানুষ করতে না পারি আমাদের ইহ পরকাল বেকার হয়ে যাবে। আল্লাহ এই সন্তানের জন্যে যেন আমাদের কলঙ্কিত হতে না হয় মাহবুদ, বরং সন্তানের জন্যে যেন আমাদের মুখ উজ্জ্বল হয় সেইভাবেই বাচ্চাগুলোকে মানুষ করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের এই মডেল মাদ্রাসায় যত ছেলে মেয়ে, বয়স্ক মানুষ, মা চাচি যারা পড়ছেন তাদের সকলের স্মরণ শক্তি, মুখস্থ শক্তি, জেহেন শক্তি, মেধা শক্তিকে আপনি বৃদ্ধি করে দিন। এই মহল্লার ছেলেমেয়েরা যারা যেখানে স্কুল কলেজে মক্তবে পড়াশোনা করে আল্লাহ তাদের সকলের জীবন জিন্দেগিটাকে হেফাজত করুন। জিন্নাত ইনসানিয়াতের ক্ষতি খাসারা থেকে আমাদেরকে সুরক্ষিত রাখুন। আসমানি জিসমানি বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুন। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।